সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা গ্রামে। আমরা আতাউর ভাইয়ের বাসায় রয়েছি, আর ইনি কিন্তু সবসময় শুকনো হাড্ডিসার গরু নিয়েই বিজনেস করেন। আজকে আমরা সামনে বেশ কিছু গরু দেখছি, এগুলো সবগুলো প্যাকেজ আকারে দিতে চাই। এগুলোর দাম কেমন রেখেছেন, কত হলে বিক্রি করবেন, আমরা সেই তথ্যই আপনাদের দিতে চাই। আজ ছিল তিরিশে অক্টোবর দু হাজার বাইশ রবিবার। তো আমরা একটু শুরুতেই ভাইয়ের সাথে কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ।
আচ্ছা, কি অবস্থা বলেন, আজকে কয়টা নিয়ে উপস্থিত হয়েছে?
না, আজকে ছটা নিয়ে উপস্থিত আছে।
ছয়টা, সবই তো এই শুকনো হাড্ডি সার।
জি, শুকনো হাড্ডি সার
আচ্ছা, এগুলো মোটা তাজা করানোর জন্য উপযোগী।
উপযুক্ত।
আচ্ছা আচ্ছা, তাহলে এই ছয়টা। আপনি তো সবসময় শুকনো হাড্ডি সার নিয়েই বিজনেস, তার মানে শুকনো হাড্ডি সম্বন্ধে আপনার একটা এক্সপিরিয়েন্স আলাদা থাকারই কথা।
হ্যাঁ, শুকনো হাড্ডি সারের ব্যবসা। হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমি ট্রিটমেন্ট পর্যন্ত দিতে পারি।
আচ্ছা আচ্ছা, ট্রিটমেন্ট পর্যন্ত, মানে গরুর কি কি সমস্যা হয়
হ্যাঁ, কি কি সমস্যা কি না সব কিছু একলা বাতাই নিয়ম করুন, এক সব কিছু এনে বলে দিতে পারবো কি সমস্যা হয়েছে।
এক এক সব কিছুই আপনি মানে বলে দিতে পারেন, দেখলেই বুঝে ফেলেন যে কি সমস্যা কোনটা। আচ্ছা আচ্ছা, তাহলে তাহলে ছয়টা আজকে।
জি,
এর আগেরগুলো তো সবগুলো তো চলে গেছে, ওগুলো কি ডেলিভারি?
চলে গেছে। ওই ভাই আসছে, কিন্তু উনি চিটাগাং লোহাগাড়া থেকে আসছে, উনি পাঁচটা নিছে।
হ্যাঁ হ্যাঁ, পাঁচটা নিচে। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলতে চাই।
হ্যাঁ, পাঁচটা
আসসালামু আলাইকুম ভাইজান।
জি, আসসালামু আলাইকুম। আসসালাম, ভালো আছেন?
আসসালাম, জি ভালো আছেন? প্যাকেজ নিতে আসছেন?
আসছিলাম আর কি,
আচ্ছা আচ্ছা, তো কয়টা নিয়েছেন? পাঁচটা।
পাঁচটা নিয়েছি, পাঁচটা নিয়েছি।
এর আগের যে প্যাকেজটা সেটা।
জি
আচ্ছা, শুধু সেই চিটাগাং থেকে আসছেন, তো লোহাগাড়া অনেক ডিস্টেন্স।
জি, লোহাগাড়া থেকে আসছি।
আচ্ছা, তো কি মনে হলো সব মিলিয়ে প্যাকেজ নিয়ে বলেন দেখি?
তো মোটামুটি ভালো লাগছে আলহামদুলিল্লাহ।
মোটামুটি কিনা স্যাটিসফাইড?
হ্যাঁ হ্যাঁ, জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এগুলো ফ্যাটেনিং এর জন্য
জি, একটু
মোটা তাজা করার জন্য
কিছু মোটা তাজা করে তারপর হ্যাঁ ছাড়বো আর কি।
মোটা তাজা করবেন, তারপরে মানে মাংস উৎপাদন করে বাজারজাত করবেন।
হ্যাঁ ছাড়বো। জি জি জি।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আচ্ছা, তো গাড়ি ভাড়া করা হয়েছে এটা ভাই?
মানে গাড়ি ভাড়া হয়নি এখনো, উনি আসতেছে, আসলে এটা ফেটে ইয়ে হবে।
আচ্ছা আচ্ছা, মানে গাড়ির লোক আসতেছে, আসার পরে সেটা কনফার্ম হবে।
এখন হ্যাঁ আসতেছে, হ্যাঁ সেটা ইয়ে করে দেবে।
তো আচ্ছা আসেন আমরা দেখি এখান এখান থেকে একটু শুরু করি। কোনটা এক নাম্বার, কোনটা ওটা?
এক নম্বর এটা।
আচ্ছা, এগুলোকে সরাই দেন, আমরা প্রথম নাম্বারটা দেখি ভালোভাবে।
জি,
আচ্ছা, এই যে এটা এক নাম্বার, এটা বয়সে কেমন ভাই?
বয়স নতুন জন।
নতুন জোয়ান, নতুন জোয়ান বয়স। আচ্ছা, এটা কি বাচ্চা উৎপাদন করা যাবে?
হ্যাঁ সম্ভব, বাচ্চা নেওয়া যাবে, ফেটানো হবে, সব কিছু হবে।
বাচ্চা নেওয়াও যাবে, ফ্যাটেনিংও হবে, দুইটাই সম্ভব।
সব তোলা তোলা ভালো, চামড়া চোচা সব পাতলা, চামড়া ভালো, গরুর লম্বাও আছে, আড়াটাও ভালো।
চামড়া চোচা লম্বাও আছে, সব সুন্দর, আড়াটাও আছে, মানে ডাবল বডির, এই যে ডাবল ফ্রেমের।
ডবল বডি, এটা ডবল বডি স্যার,
আচ্ছা আচ্ছা, ডাবল বডির হাড্ডি সার। তাহলে বাচ্চা নেওয়াও সম্ভব, প্লাস মোটা তাজা করানো সম্ভব।
ফেটানি করে মোটা তাজা করার জন্য সম্ভব।
এটা হচ্ছে এক নাম্বার।
জি
সব তো সুস্থ সবল।
হ্যাঁ অবশ্যই,
আচ্ছা, কোনো ধরনের কোনো কোথাও কোনো সমস্যা নেই।
না না কোনো সমস্যা নেই, না কোনো ইয়ে নেই।
আচ্ছা, এই যে এটা হচ্ছে এক নাম্বার। আচ্ছা, দুই নাম্বারটা আসি আমরা।
দুই নম্বর এটা।
এটা হচ্ছে দুই নাম্বার।
জি
এই যে দেখি আমরা, এটা তাহলে দুই নাম্বার, আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
জি, ভাড়াটাও খুব ভালো, তোলা টোলাও ভালো, তোলাটাও ভালো।
আর এটা খুব ভালো, তলাটাও ভালো। এটা তাহলে দুই নাম্বার, সাইজটা সুন্দর।
জি।
এই যে তাহলে এটা বয়স বয়স ছয় দাঁতের পরে খিল পড়েছে, মানে জোয়ান হতে চলেছে, মানে এখনো জোয়ান হয়নি,
বস এটা ছয় দাঁতের পরে খিল ফুটছে। জি। না হয় না, হয় না।
এখনো জোয়ান হয়নি। আচ্ছা আচ্ছা, এই যে দেখছি আমরা, এটা তাহলে হচ্ছে দুই নাম্বার।
দুলাভাই একটু পরে কথা বলে।
আচ্ছা আচ্ছা, তিন নাম্বারটা দেখি আমরা, এটাকে একটু দেখি আমরা।
বলে না,
এটা বয়স বয়স ভাই, এটা বয়স ছয় দাঁত, শব্দ সুস্থ সবল।
এটা বস ছয় দাঁত। এটা অবশ্যই, কিন্তু এটা আড়াটা খুব ভালো, গরু খুব ভালো, ঝুলো ভালো।
হ্যাঁ, আড়াটা আড়াটা বলতে মানে বডির ফ্রেমটা, বডির ফ্রেমটা ডাবল বডি।
হ্যাঁ, বডিটা ফ্রেমটা এটা খুব চ্যাপটা। জি, ডবল বডি।
দেন তো হাত দেন তো দেখি আমরা কেমন চওড়া।
এক ফিট।
আচ্ছা, এক ফিটের মতো চওড়া আছে, তলাটাও আছে।
তোলাটা খুব ভালো, এই যে তোলাটা আছে, তোলাটাও ওনার খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চামচোচা ভালো।
চামটাও যে পাতলা, এই দেখেন।
ওকে ঘুরাই দেন, ঘুরাই দেন, দেন দেখি, ঠেলে দেন, ঠেলে দেন। এটা হচ্ছে দুই নাম্বার, এটা হচ্ছে দুই নাম্বার।
জি,
এই যে দেখছি আমরা, এটা সরি, এটা তিন নাম্বার। আচ্ছা, যে এটা তিন নাম্বার, তাহলে এটাও কি বাচ্চা নেওয়া সম্ভব?
তিন নম্বর। হ্যাঁ অবশ্যই।
এটাও বাচ্চা বাচ্চা নেওয়া যাবে এটাতেও। আচ্ছা আতাহার ভাই, এখন আমরা একটু রেটের বিষয়ে আলোচনা করতে চাই।
জি।
আজকে কি ছাড় দিচ্ছেন বলেন, আজকে কেমন রেট রেখেছেন?
আজকে ছাড় দিছি আমার একত্রিশ হাজার সাতশো করে প্রত্যেক, একত্রিশ হাজার সাতশো।
মানে গরু, প্রত্যেক গরু একত্রিশ হাজার সাতশো, মানে ছয় পিস, এটাই ফিক্সড নাকি কম কমের কোনো সুযোগ নেই?
জি, ছয় পিস, ছয় পিস, এটাই ফিক্সড। না, এটা কম বেশি করা যাবে না, যেহেতু আমার গোড়া দিচ্ছি, এটা কোনো ইয়ে নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এখন কথা হচ্ছে যে কারো যদি ছয়টা নেওয়ার সামর্থ্য না থাকে, সে যদি একটা বাদ দিতে চায়, সেটা কি সম্ভব?
হ্যাঁ অবশ্যই সম্ভব, কিন্তু একটু মানে যদি উনি চয়েস করে বড় এটা, সেটা সেভাবে দাম না করে একটু বেশি দেয়, এদিকে আগে হচ্ছে হবে।
হ্যাঁ, মানে রেটটা একটু এদিক ওদিক হতে পারে তখন। ও আচ্ছা আচ্ছা, মানে আপনি গড়ে অ্যাভারেজে রেট দিয়েছেন এইটা, এর মধ্যে যেটা একটু ছোট সেটা যদি বাদ দেয় তাহলে একটু রেটটা কম বেশি হতে পারে, সেটা আলাপ আলোচনা করে, আলাপ আলোচনা সাপেক্ষে হবে সেটা।
এভারেজে দিচ্ছি, হ্যাঁ, কম বেশি অবশ্যই হবে, আলাপ আলোচনা সাপেক্ষে। জি।
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা আমরা তিন নাম্বারটা দেখি, সরি চার নাম্বারটা দেখি।
চার নম্বর
এটা চার নাম্বার, এটা চার নাম্বারটার বয়স, এটা ছয় দাঁত, এটা হচ্ছে ছয় দাঁত বয়স।
বয়স এটা ছয় দাঁত। জি। আমরা খুব ভালো, আর একটা হ্যাঁ, তোলাও খুব ভালো।
দেখছি আমরা চাম মোটামুটি, তলাও ভালো, চাম পাতলা। আচ্ছা, কয় কয় দাঁত বললেন এটা?
ছয় দাঁত, ছয় দাঁত।
ছয় দাঁত, তার মানে এটাও বাচ্চা নেওয়া যাবে, এটা বাচ্চা নেওয়ার জন্য উপযুক্ত।
হ্যাঁ, এটা উপযুক্ত বাচ্চা না।
ছয় নাম্বার এটা, চার নাম্বার, সরি চার নাম্বার এটা।
চার নম্বর, চার নম্বর
আচ্ছা, আমরা এখন পাঁচ নাম্বারে আসতে চাই। এটা হচ্ছে পাঁচ নাম্বার, এই যে পাঁচ নাম্বারটা দেখি আমরা। এটা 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 বয়স বয়স এটাও ছয় দাঁত, পাঁচ নাম্বার ছয় দাঁত, যত্নের অভাবে এরকম হয়েছে, বাচ্চা নিচে ক্রস,
এটাও ছয় দাঁত, কিন্তু এটা যত্নের ভাবে এই অবস্থা আছে। আর বাচ্চা নিচে করস করস, কিন্তু যত্নভাবে এই অবস্থা আছে।
যত্নের এভাবে। আচ্ছা আচ্ছা, এজন্য একটু শুকনা টাইপের মনে হচ্ছে, তার মানে এগুলো গোসলও করায়নি।
হ্যাঁ, জীবনে এক গোসলও করায়নি, এই গরুর যে অবস্থা, জীবনে যত্ন করেনি।
হ্যাঁ, এগুলো নিয়ে একটু যত্ন টত্ন করলে মোটামুটি একটা সাইজে চলে আসবে।
চলে
এই যে এটা তাহলে হচ্ছে পাঁচ নাম্বার, গড়ে প্রত্যেকটা বত্রিশ হাজার, সরি একত্রিশ হাজার সাতশো করে।
পাঁচ নাম্বার একত্রিশ হাজার সাতশো। জি
আচ্ছা, সর্বশেষ এটা একটু বড় সড়ো দেখছি, এটা বয়স এটাও বয়স জোয়ান, নয়া নয়া জোয়ান, নতুন জোয়ান, তার মানে এটাও বাচ্চা দেওয়া যাবে।
জি। বয়স এটাও জোয়ান আর কি, নতুন জোয়ান। হ্যাঁ উপযুক্ত, আড়াটাও খুব ভালো।
আচ্ছা, এগুলো এগুলো কি মাংস হিসেবে পোষাবে কি বর্তমানে?
এইটা পোষাবে, মানে এর সঙ্গে তিনটে চারটা পোষাবে, কিন্তু দুইটা পোষাবে না।
কিন্তু ওগুলো চারটা পোষাবে, দুইটা পোষাবে না, ওগুলো ফ্যাটেনিং এর জন্য।
না না, ওইটা ফেরানোর জন্য উপযুক্ত।
আচ্ছা আচ্ছা, তাহলে এই যে এইটা, এটা বয়স বললেন জোয়ান, জোয়ান, তাহলে এটাও বাচ্চা উৎপাদন করা সম্ভব।
জোয়ান জি
দেখি সরাই দেন তো, এ পাশে দেন। চামড়া ঢিলা ঢালা আছে।
অবশ্যই, চাম সব কিছু, আড়াটাও খুব ভালো।
হ্যাঁ, আর এটা ভালো, মানে ফ্রেমটা, বডি ফ্রেমটা ভালো। আচ্ছা ঘুরাই দেন, আমরা পিছন সাইডটা দেখি। সব তো সুস্থ সবল, এই যে সব সুস্থ সবল।
জি
আচ্ছা আতার ভাই, এখন কন্ট্যাক্ট করবে কিভাবে?
হ্যাঁ, আর বাড়ি মোবাইলে
আচ্ছা এখন একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো আমাদের।
zero one seven one double six three five four two four.
Zero one seven one double six three five four two four, এ নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
জি পাওয়া যাবে।
ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আমরা আবারও একটু রিভিউ দেই।
তুই যা ঘরের ভিতরে যা।
এটা হচ্ছে সর্বশেষ ছয় নাম্বার, এটা হচ্ছে পাঁচ নাম্বার, এটা হচ্ছে চার নাম্বার, এটা হচ্ছে তিন নাম্বার, এটা হচ্ছে দুই নাম্বার, আর এইটা হচ্ছে প্রথম নাম্বার। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।
কথাটা কোয়ার আগে তো কোথাও থাকতে দিবে এই টাকা বলবি।
না তারপর ওটা চাপিয়ে আছে না, এগুলো তো খুব।